আজকে একটু গেম প্লে করি। এটা হচ্ছে মেগা অয়েল। তো এটা নিয়ে অনেকেই রিকোয়েস্ট করেছে, তো এই কারণে হচ্ছে গেম প্লে করছি। আজকে কোনো ট্রিক্স বলবো না, এটা হচ্ছে জাস্ট এমনি খেলতেছি। পরবর্তীতে আমি ট্রিক্স সম্পর্কে আলাপ করব এবং 5টি ভিডিও দেব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। 5টি ট্রিক্স 5 ভাগে ভাগ করে বলবো, কারণ একটা ভিডিও করেছিলাম এখানে 28 মিনিটের উপরে হয়ে গেছে, তো ওই ভিডিও পুরো দিতে পারি নাই, মানে 50 মিনিটের উপরে হয়েছিল, 28 মিনিট দিয়েছি। তো আজকে গেম প্লে করছি র্যান্ডমলি, মানে নর্মালি, এখানে কোনো ট্রিক্স বলা যাবে না, শুধু আমি ট্রিক্সটা ইউজ করতেছি। এবং অবশ্যই বারবার হচ্ছে হাত দিয়ে খেলার চেষ্টা করবেন। দাঁড়ান, হ্যাঁ, হাত দিয়ে খেলার চেষ্টা করবেন। এখানে হচ্ছে আপনারা রিপ্লাই করবেন না, রিপ্লাই করলে হচ্ছে এআই লাগার যাওয়ার সম্ভাবনা থাকে। এআই সিস্টেম অনেক, মানে এআই সম্পর্কে অনেক আলাপ করি আমরা। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, আমরা প্রতিদিন লাইভে আসি, আমাদের সাথে কথা বলতে পারবেন। এবং আপনারা যদি কোনো প্রবলেমে থাকেন সেগুলো আমাদের সাথে শেয়ার করতে পারবেন, আমরা ওইগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। নেটওয়ার্ক একটু ক্রাইসিস করতেছে, দাঁড়ান। ওকে, এখন দেখা যাক, ধরতে পারিনি। আচ্ছা যাই হোক, আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, আমরা প্রতিদিন টেলিগ্রামে লাইভে আসি, আমাদের সাথে কথা বলতে পারবেন।
No more bets. Best of luck.
আপনাদের problem থাকলে সেটা আমাদেরকে জানাতে পারেন, আমাদের পক্ষে সম্ভব হলে সেটা solve করার চেষ্টা করব।
Hello, Juanito. How are you doing, my lovely one? The mega lucky number is an X purple with a 20 as a mega multiplier. Hello there, Londo.
তো আমরা একটু গেম play করে দেখি কিছু করা যায় কিনা।
How are you doing? And welcome to Mega Wheel. I'm Cinderella now. Oh my, but I'm not blonde.
আর চ্যানেল subscribe করে রাখবেন। আমরা হচ্ছে 5টা ভিডিও upload করব 5টা টিক্স নিয়ে।
Hello, Dora. Great to see you again. Welcome back. How's it going for you so far?
so 5টা টিক্স আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো।
Well, this is not too shabby. We got a 15 oranges winning number.
যাই হোক, কিছু করার নাই, ভাগ্যে ছিল না।
Congratulations for all of the winners right now. The bets are open. Now, this is not a mini wheel.
আচ্ছা
You see her? She's so tall. Let's spin the wheel. Bets are closing soon.
যাই হোক, 15 যেহেতু ধরে নাই, সমস্যা নাই।
No more bets. Best of luck. The mega lucky number is 15 orange with a 50 mega multiplier.
এখন হচ্ছে আপনারা আমাদের 5টা টিক্স সম্পর্কে জানতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
My dear ones, may the odds be forever in your favor.
আমরা 5টা টিক্স নিয়ে আলাপ করব। এর আগে একটা ভিডিও করতে চাইছিলাম, করেছিলামও, 50 মিনিটের উপরে হয়ে গেছে।
All right, well, let's see. A 500 SA017, I would love that so much.
তো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
But we got to be real patient we actually get it, you know?
আমরা হচ্ছে 28 মিনিট পর্যন্ত upload করছি। তো ভবিষ্যতে 20, হ্যাঁ 40টা দিলে ভালোই হইতো।
The winning number is orange. Congratulations for all of the winners.
ভবিষ্যতে আমাদের চ্যানেলে video পাবেন।
Good luck to your next round. And right now the bets are open. Hello there, legend.
Megaba, how are you doing? Okay, well, let's spin the wheel one more time. Bets are closing soon.
ওকে, ভবিষ্যতে আমাদের চ্যানেলে ভিডিও পাবেন, আমরা 5টা Tricks আপনাদেরকে বুঝিয়ে দেব, যেটা মেগা ওয়েলের টিক্স।
No more bets. Best of luck. The mega lucky number is 10 red with a 20 as the mega multiplier.
তো এই টিক্সটা use করে আপনারা খেলার চেষ্টা করবেন, আশা করি কোনো লস হবে না।
All right, fingers crossed for all of you. Let's hope you're going to score it.
এবং আমরা যে সাইটটা বলবো সেই সাইটে খেলবেন। যদি আপনারা লাভ করেও থাকেন বা করেও ফেলেন, লাভ করার পর মনে করেন যে লস হওয়ার chance থাকবে না।
Also, I forgot to ask you a very important question. Where are you all from? From which countries?
আপনারা ভাবতে পারেন লস হওয়ার চান্স কীভাবে থাকবে না। তো অন্যান্য সাইটে হচ্ছে AI system থাকে, অন্যান্য সাইটে এআই সিস্টেম থাকার জন্য প্রবলেমগুলো হয়।
Gab, do you want to guess my age? The winning number is 2 yellow. Congratulations for all of the winners. You may now place in your new bets once more.
তো যেহেতু ওয়ান উইন নতুন সাইট, যেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে রাখছি এবং এটা নিয়ে আমরা আলাপ করি, আপনারা থাকলে বুঝতে পারবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে থাকলে বুঝতে পারবেন, আর যারা নাই তারা হচ্ছে জয়েন করবেন।
Let's see if you can get it right, huh? Come on, Gab. You know the drill. Let's get ready for another beautiful, lovely spin of the wheel. Betting time is closing soon. No more bets.
তো এআই System হচ্ছে, মনে করেন আজকে আমরা 40,000 টাকা লাভ করছি, আগামীকাল থেকে যতক্ষণ না আমাদের 50, 60, 70 হাজার টাকা লস হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ঢুকলে ভালো কোনো দান পাবো না কিন্তু।
Best of luck. The mega lucky number is an 8 purple with a 20 as mega multiplier. Alrighty, well, let's see. So, Gab, you have 3 chances to guess my age correctly.
তো তাই আপনারা হচ্ছে ওয়ান উইন সাইটটা খেলার চেষ্টা করবেন।
If you do not guess it correctly after 3 chances, I'm just going to tell you.
এটা নতুন site দেখে AI system এটার মধ্যে নাই, আর এআই সিস্টেম না থাকার জন্য আপনাদের যে লাভ করার পরও হচ্ছে লস করার সম্ভাবনা কম থাকবে। তো আপনারা আমাদের Telegram চ্যানেলে জয়েন করবেন, এই বিষয়ে বিস্তারিত আলাপ করব আমরা।
The winner is also 2 yellow. Congratulations. Betting time is open. Gab, no, I'm not 24. Try again.
দেখা যাক কিছু করা যায় কিনা।
Another one.
মনে হচ্ছে
You're from Lesotho. Well, very nice to meet you. Let's spin the wheel. I'm from Romania, Malika.
8-এর চান্সটা বেশি, কিছুক্ষণের ভিতরে 8 না, এখনই তো 1 2 3, 15-র পর 3, না কিছুক্ষণের ভিতরে 8টা মারার কথা।
Bets are closing soon. By the way, I like your name. It's a really pretty one. Hello, G. All right, let's see.
তো 8 যদি যখন মারবে তখন হচ্ছে একটু বেশি টাকা ধরে ওটা মানে কাভার করে নেব।
It's your last one. Think of it.
ব্যালেন্সই তো শেষ,
We have a 1 beige as a winning number. Congratulations.
ব্যালেন্সই শেষ।
Betting time is open. Hello, dear Always Win. How are you doing? No, I'm not 22 either. I'm 23, actually. You were almost there, almost correctly. Let's spin the wheel. I'm basically still a baby. No more bets.
দেখা যাক
Best of luck.
কি হয়।
Hello, mister. Thank you so much for that. That's very nice of you to say. Mega lucky number is an 8 purple with a 50 mega
এখনই মাইরা দিল। ও এখন তো 4 দান হয়ে গেছে, এটা মারবে, এটা শিওর, এটা মারবে,
much real, as you can probably tell.
এটা মারবে, এটা মারবে।
Since I'm answering to all of your questions. It's very nice.
1 2 3 4, 4 দান হয়ে গেছে।
Gab, where are you from?
হ্যাঁ, 20-এর 6 দান।
The winning number is an 8 purple for you. Ladies and gentlemen, we got a mega win.
yes Yes,
Enjoy your winnings here now. The bets are open once again.
স্ক্রিনশটটা নিয়ে নিলাম।
Welcome
বারবার মেসেজ করতেছে, লাগবে না।
LJ, For a higher payment, huh? No more bets. Best of luck. Gab, you're from Canada. That's very nice. From which part of Canada?
ধরতে পারলাম না, বারবার মেসেজ করতে।
Mega lucky number is an 8 purple with a 20 as a mega multiplier, my dear and lovely ones.
Yes,
Quebec. Okay, that's very nice. Is this the area where you guys are speaking French in Canada?
পাইছি কিছু, দেখা যাক।
No, unfortunately, Maliha, I've never heard of Lesotho, but you can tell me some more about it if you want. Many parle pas français très bien. Let's spin the wheel. Thank you so much, Mr. Siga. That's very sweet of you to say. So from which part of Brazil are you? No more bets. Best of luck. You're in Quebec as well.
একটা লাভলি shot দিয়ে দাও, একটা লাভলি শট দিয়ে দাও।
Look at you, buses. I'm very happy to hear so. Mega lucky number is 5 blue with a 15 as a mega multiplier.
এগুলা কি দিচ্ছ?
Thank you so much, Gabe. Or should I say, merci beaucoup. Well, Mr. Siga, I've been speaking English since I was 4 years old, so I would say that English is definitely like my second language.
ভালো দান দিয়ে দিলেই তো হয়ে যেত।
I was very fortunate. The winning number is a 1 beige.
আচ্ছা, এখন
Congratulations. Betting time's open once again.
হচ্ছে 15, 1 2 1 2 3 4 5 6 7।
Yeah, you told me it's in Africa. Malika, do you want to tell me some more about your country, about Lesotho? Let's go ahead and spin the wheel. You want me to work in an airport?
আচ্ছা, 40-এর একটা chance ছিল, 30-এর একটা chance ছিল, 15-র একটা chance ছিল।
I mean, I don't know what to say. No more bets. Best of luck. I've never even thought about being able to work in an airport before. What would I even do in there?
জানতাম জানতাম, কিন্তু দেবে কিনা তারাই জানে, তারা বাটপার।
Mega lucky number is a 40 pink with 500 as a mega multiplier. Oh, really, Gab? I mean, ich spreche ein bisschen Deutsch auch.
দিতেও পারে, ওইটার কোনো নিশ্চয়তা নাই।
Meine Mutter ist eine Deutschlehrerin und ich muss spreche ein bisschen Deutsch.
ভালোই যাচ্ছে, আগাচ্ছে,
Hello, Junior. How are you doing? Great to see you again.
ভালোই আগাচ্ছে, ভালোই আগাচ্ছে, ভালোই আগাচ্ছে।
Oh, it's South African. That's nice. What's like the best food to have in Lesotho?
Yes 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 yes.
Ladies and gentlemen, we got a mega win. 40 pink. Congratulations with a 500x multiplier.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর খেলবো না এই দানটাই।
Enjoy your winnings right now. Bets are open once again. Yes, I know how to say obrigado. Let's go ahead and spin the wheel.
সবাই ভালো থাকেন, আমাদের টেলিগ্রামে জয়েন করেন এবং আমরা খুব শীঘ্রই গিভওয়ে নিয়ে আসবো।
Hello there, keyboard smash. Yes, you did. Indeed.
যদি আমাদের টেলিগ্রামে জয়েন করেন তাহলে অনেক ভালো ভালো সুবিধাও পাবেন, যেরকম আপনারা
No more bets. Best of luck. It happened. I can't believe that. No, you guys are the best. Mega lucky number is a 40 pink of an 88 is a mega multiplier.
বিভিন্ন মাল্টিগুলো আমাদের কাছ থেকে পাবেন, যেগুলো হচ্ছে উইন হওয়ার chance খুবই বেশি এবং অনেক কিছুই আপনারা জানতে পারবেন।
<laughs> I cannot marry you, my dear Gab. They are way too young for that matter. But keyboard, I missed you. How were you? Great to see you again.
তো আমাদের টেলিগ্রামে Join করেন, সেখানে হচ্ছে আমরা বিস্তারিত আলাপ করি।
I'm so happy you guys were lucky.
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
I know it was a joke, Gab. I know. We have a two yellow as winning number.
যা।
Correct.